Good evening. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ONGC-তে লোক নিয়োগ করা হচ্ছে। আমাদের ত্রিপুরার জন্য অনেক সুযোগ রয়েছে। ত্রিপুরার আগরতলা ONGC-তে সুযোগ রয়েছে, অনেকগুলি পোস্ট রয়েছে, থাম্বনেলে নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো ONGC-তে লোক নিয়োগ যে করা হচ্ছে সেই ব্যাপারে আমরা ডিটেইল আলোচনা করব। তো আমি জাস্ট একটু অপেক্ষা করছি জয়েন হওয়ার জন্য। ONGC বা Oil and Natural Gas Corporation লিমিটেডে অনেক লোক নিয়োগ করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ONGC APPR 1 2024। Notification date হচ্ছে 4 October 2024। Last date of receipt of application, আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 25 অক্টোবর 2024। পেন নিয়ে নিলাম আলোচনার সুবিধার জন্য। তো আমরা বিশেষ করে দেখব আমাদের ত্রিপুরায় আগরতলাতে কী কী পোস্টের জন্য নিয়োগ চলছে সেটা। যেমন সারা ভারতবর্ষে ONGC-র 25টি ওয়ার্ক সেন্টার রয়েছে, তো সেই 25টি ওয়ার্ক সেন্টারেই কিন্তু একই সাথে লোক নিয়োগ করা হচ্ছে। দেরাদুন, OVL Delhi, Delhi, Jodhpur, Mumbai, Panvel, Nhava Goa, Hazira, Uran, Cambay, Vadodara, Ankleshwar, Ahmedabad, Mehsana, eastern সেক্টরের মধ্যে রয়েছে জোরহাট, শিলচর। শিলচরে রয়েছে 71টি পদ, তো শিলচরে সবাই আবেদন করতে পারবেন না, অর্থাৎ আমাদের ত্রিপুরার যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু শিলচরে আবেদন করতে পারবেন না। শিলচরে কারা আবেদন করতে পারবেন সেটাও আমরা পেছন দিকে দেখে নেব। আমাদের জন্য রয়েছে, তারপরে হচ্ছে সাউথ সেক্টরে রয়েছে চেন্নাই, কাকিনাডা, রাজামুন্দ্রি, কারাইকাল। সেন্ট্রাল সেক্টরে রয়েছে আমাদের ত্রিপুরা। সেন্ট্রাল সেক্টরে আমাদের ত্রিপুরার আগরতলা রয়েছে।
তো আগরতলাতে টোটাল পোস্ট রয়েছে 190টি পোস্ট, দেখতে পাচ্ছেন 190টি পোস্ট রয়েছে আগরতলাতে। 16টি ডিসিপ্লিনে 190টি পোস্ট রয়েছে। তো আগরতলাতে কি কি পোস্ট রয়েছে যদি আমরা দেখে নিই, তারপর কোন পোস্টের জন্য কি কি কোয়ালিফিকেশন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছু ডিটেল আমরা দেখব। তো প্রথম যেটা হচ্ছে আগরতলার জন্য রয়েছে সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট 10টি পদ, অফিস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 39টি পদ, অনেকগুলো পদ কিন্তু রয়েছে, 39টি সিট রয়েছে। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ রয়েছে 5টি, কপা বা computer operator and programming assistant রয়েছে 20টি, ড্রটসম্যান সিভিল রয়েছে 6টি, ইলেকট্রিশিয়ান 23টি, ইলেকট্রনিক্স মেকানিক 9টি, ফিটার 17টি। তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট মেকানিক 6টি, মেকানিস্ট 2টি, mechanic repair and maintenance of vehicle 10, mechanic diesel 18, mechanic refrigeration and air conditioning 2, surveyor 5, welder gas কিংবা electric 10, fire safety technician oil কিংবা গ্যাস 8। তো বোঝাই যাচ্ছে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে এবং যারা আইটিআই থেকে বিভিন্ন কোর্সগুলি করেছেন তারা কিন্তু সেখানে আবেদন করার সুযোগ পাবেন। তো আইটিআই ছাড়াও সুযোগ পাবেন। আইটিআই ছাড়া কারা সুযোগ পাবেন? এই যে সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট কিংবা অফিস অ্যাসিস্ট্যান্ট যেগুলো রয়েছে সেগুলো আইটিআই ছাড়াও সুযোগ পাবেন। মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন করা যাচ্ছে, সেটাও আমরা দেখব। তো এবার টোটাল 190 পোস্ট কী কী রয়েছে সেগুলো দেখলাম। এবার যদি আমরা এই যে ক্রাইটেরিয়া দেখি, বয়স হচ্ছে 18 থেকে 24 বছর পর্যন্ত যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বয়সের হিসাবটা করা হচ্ছে 25 অক্টোবর 2024 সেই ডেটের হিসাবে। তো 18 থেকে 24 যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। ওবিসি হলে আরও 3 বছর বেশি পাবেন, অর্থাৎ 18 থেকে 27 পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এসসি এসটি হলে আরও 5 বছর বেশি পাবেন, মানে 18 থেকে 29 বছর পর্যন্ত যারা, তারা আবেদন করতে পারবেন। তো জেনারেলের ক্ষেত্রে যাদের জন্ম 2000 সালে হয়েছে তারা আবেদন করতে পারবেন, তার আগের হলে আবেদন করতে পারছেন না। যদি ওবিসি হয় তাহলে 1997, 1997 সালে যাদের জন্ম হয়েছে তারা আবেদন করতে পারবেন।
আর যদি এসসি কিংবা এসটি হয়, তাহলে 1995 সালে যাদের জন্ম হয়েছে তারাও আবেদন করতে পারবেন। এসসি এসটি হলে 1995, এসসি কিংবা এসটি হলে 1995 সালের পরে যাদের জন্ম তারা সবাই আবেদন করতে পারবেন। ওবিসি হলে 1997 সালের পরে যাদের জন্ম তারা সবাই আবেদন করতে পারবেন। আর জেনারেলের ক্ষেত্রে সেটা হচ্ছে 2000-এর 25 অক্টোবরের পরে যাদের জন্ম হয়েছে তারাই আবেদন করতে পারবেন। এই এখানে লেখা রয়েছে যে কনসেশন অ্যান্ড রিল্যাক্সেশন, এসসি এসটির ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় রয়েছে। আর ইন জেনারেল বয়সটা হচ্ছে 18 থেকে 24 বছর যাদের বয়স রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার ক্রাইটেরিয়া কী কী রয়েছে, একটা জিনিস যেটা বলিনি সেটা হচ্ছে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে নর্মালি 10 বছর ছাড় থাকে, এসসির ক্ষেত্রে সেটা 15 বছর হয়ে যায় এবং ওবিসির ক্ষেত্রে সেটা 13 বছর হয়ে যায়। 10-এর সাথে ওবিসির আরও 3 যোগ হয়, এসসি কিংবা এসটি আরও 5 বছর যোগ হয়, 15 বছর হয়ে যায়। তো কোয়ালিফিকেশন এন্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে? লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট আমরা যেটা দেখলাম, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই কিন্তু আবেদন করা যাচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা, সেটাও কিন্তু শুধুমাত্র 12 পাস হলেই আবেদন করা যাচ্ছে। কোপা যেটা, computer operator and programming assistant, সেটা তো আইটিআই থেকে কোপা ট্রেড লাগবে। বাকি যেগুলো ড্রটসম্যান কিংবা ইলেকট্রিশিয়ান বা mechanic, fitter, instrument mechanic, fire safety technician, machinist, তারপর হচ্ছে ভেহিকেল রিপেয়ার, মেকানিক ডিজেল, সবগুলি হচ্ছে আইটিআই থেকে সেই নির্দিষ্ট ট্রেডে ডিগ্রি থাকতে হবে। তারপর যদি আমি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে আসি, সে হচ্ছে বিএসসি যদি থাকে, গ্র্যাজুয়েশন বিএসসি ইন কেমিস্ট্রি হলে আবেদন করা যাবে। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন, কমার্সে গ্র্যাজুয়েট যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। স্টোর কিপার, সিম্পল গ্র্যাজুয়েট যারা রয়েছেন, অর্থাৎ বিএ কিংবা বিএসসি কিংবা বিকম যারা পাশ করেছেন তারা কিন্তু স্টোর কিপার হিসেবে আবেদন করতে পারবেন, 22 নাম্বার। এক্সিকিউটিভ অর্থাৎ এইচআর, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের জন্য নিয়োগ করা হচ্ছে, সেটা হচ্ছে বিবিএ ডিগ্রি যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। Secretariat assistant simple graduate, data entry operator simple graduate যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তারপর কিছু এক্সিকিউটিভ পোস্ট রয়েছে, যেমন ফায়ার সেফটি এক্সিকিউটিভ, এক্সিকিউটিভের জন্য কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দরকার রয়েছে। তো ফায়ার সেফটি এক্সিকিউটিভের জন্য আবেদন করতে গেলে বিই কিংবা বিটেক কিংবা বিএসসি থাকতে হবে ইন ফায়ার অ্যান্ড সেফটির মধ্যে। তারপর electrical executive, civil executive, electronics executive, instrumentation executive, mechanical executive, computer science executive, এই যে এক্সিকিউটিভ পোস্টগুলো যেগুলো রয়েছে সবগুলো হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারিং কোর্স থাকতে হবে সেম ডিপার্টমেন্টে, অর্থাৎ ইলেকট্রনিক্স হলে ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ারিং কোর্স থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। অর্থাৎ এক্সিকিউটিভ পোস্টগুলোর জন্য ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দরকার রয়েছে।
অফিস অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট সেগুলোর জন্য সিম্পল গ্র্যাজুয়েট কিংবা 12 কিংবা মাধ্যমিক সেটা হলে আবেদন করা যাচ্ছে। আর বাকি যেগুলো রয়েছে ম্যাক্সিমাম পোস্টে কিন্তু ক্লাস 10 পাস, সঙ্গে আইটিআই যদি সেই কোর্সগুলো থাকে তাহলে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো অনেক সুযোগ কিন্তু রইল আবেদন করার। এবার প্রসেসটা কি? 5/10/2024, অর্থাৎ আজ থেকে 25/10/2024, এই তারিখগুলোর মধ্যে 5 অক্টোবর থেকে 25 অক্টোবরের মধ্যে অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। অনলাইন পোর্টাল কী কী রয়েছে? অনলাইন পোর্টাল লিঙ্ক দেওয়া আছে, দেখুন যে apprenticeshipindia.gov.in। আচ্ছা, সেই পোর্টালে আবেদন না, অ্যাকচুয়ালি আবেদনটা করতে হচ্ছে এই যে ongcapprentice.ongc.co.in, সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর যারা অ্যাপ্রেন্টিসের কোর্স করেছেন তাদের বলা হচ্ছে তাদের কোর্সের যদি রেজিস্ট্রেশন না থাকে সেটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে আগে, এবং রেজিস্ট্রেশনের সেই লিঙ্কগুলো সেখানে দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে কিন্তু ট্রেডগুলো রেজিস্টার করা যায়। আর অনলাইনে আবেদন করতে হবে ongcapprentice.ongc.co.in সেই ওয়েবসাইটে গিয়ে। ওকে, সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। যারা নির্দিষ্ট ট্রেডের জন্য সিলেক্ট হবেন তাদের কিন্তু ট্রেনিং হবে। ট্রেনিং সবার ক্ষেত্রে হবে না, ট্রেনিং যাদের হবে তাদের এখানে দেয়া হয়েছে দেখুন যে, অর্থাৎ সিম্পল গ্র্যাজুয়েট কিংবা 12 কিংবা মাধ্যমিকের পরে যে জবগুলো নেবেন সেখানে কিন্তু ট্রেনিং হচ্ছে না। অফিস অ্যাসিস্ট্যান্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো ট্রেনিং হচ্ছে না। অ্যাপ্রেন্টিস যাদের নিয়োগ করা হবে তাদের ক্ষেত্রে ট্রেনিং হচ্ছে। তো ট্রেনিংয়ের পিরিয়ড রয়েছে 12 মাস ট্রেনিং করা হবে এবং ট্রেনিং পিরিয়ডেও কিন্তু স্টাইপেন্ড দেয়া হবে এবং স্টাইপেন্ডের অ্যামাউন্টটাও সেখানে দেয়া রয়েছে। তো সেই যে অ্যামাউন্টটা দেখছেন সেটা শুধু সেটাই থাকবে এমনটা নয়, তার সঙ্গে ডিএটা অ্যাড হবে, ডিএ অ্যাড হয়ে যা হয় সেই অ্যামাউন্টটা পে করা হবে। সিলেকশন প্রসিডিউর কি রয়েছে?
সিলেকশন প্রসিডিউরটা হচ্ছে selection for engagement of apprentice would be based on the merit drawn on the basis of marks obtained in the qualifying examination as stipulated in the advertisement. In case of a similar mark in merit, a person with higher age would be considered. তো পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার মার্কের ভিত্তিতেই সিলেকশন করা হবে, এমনিতে কিন্তু সিলেকশন করা হচ্ছে না। এক্সাম নেওয়া হবে, এক্সামের যে মার্ক পাবে সেই মার্কের উপর ভিত্তি করে কিন্তু ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। এবং ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা শুধুমাত্র একটা ট্রেডের জন্য, যারা ট্রেডের জন্য অ্যাপ্লাই করবেন, আইটিআই কোয়ালিফাই যারা রয়েছেন, আইটিআই কোর্স করা যাদের রয়েছে, তারা কিন্তু যে কোনো একটা ট্রেডের জন্য আবেদন করবেন, একাধিক ট্রেডের জন্য আবেদন করতে পারবেন না। এবং কি করে করবেন, একাধিক ট্রেড তো করা নেই, আইটিআই থেকে একটা টাইমে কিন্তু একটাই ট্রেড নিয়ে কোর্স কমপ্লিট করা যায়। তো একটা ট্রেডের মধ্যে একবার আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে যে ইম্পর্টেন্ট ডেট যেগুলো আমাদের জানতে হবে, সেটা হচ্ছে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট, সেটা হচ্ছে 4/10 ইস্যু করা হয়েছিল অ্যাডভার্টাইজমেন্ট। অনলাইনে আবেদন প্রক্রিয়া 5/10 থেকে 25/10 পর্যন্ত চলবে। তারপর রেজাল্ট 15 নভেম্বরের মধ্যে জানিয়ে দেয়া হবে রেজাল্ট। পরীক্ষা কি করে নেওয়া হবে, সিলেকশন অ্যান্ড জয়েনিং, দেখুন যে selected candidate will be intimated through the registered mail ID. The verification of original document shall be done prior to joining on a specific date. A registration form will be generated once the candidate is selected. A printout of the same may be taken from the website and brought during document verification. A list of document and original dot, dot, dot. মানে হচ্ছে সিলেকশন হওয়ার পর ইমেইলে জানিয়ে দেওয়া হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর পোস্টিং হবে, সেই কথা বললো। আবেদন কি করে করতে হবে, সেখানে এক্সামের কোনো কথা কিন্তু বলা হচ্ছে না। তাহলে সিলেকশনটা কি করে হচ্ছে? মেরিট লিস্টের ভিত্তিতে হবে বলা হচ্ছে, আবার এক্সামের কথাও বলা হচ্ছে না। অ্যাপ্লাই কি করে করতে হবে সেটা বলা হচ্ছে। Candidate must have an active email ID, mobile number, active email ID, mobile number থাকতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে ongcindia.com সেই ওয়েবসাইটে গিয়ে, সেটা আমরা বুঝলাম। পেপার বেসড কোনো আবেদন প্রক্রিয়া জমা করা যাবে না। ওকে, হোল্ড অন, আমি আবার আসছি।
তো অনলাইনে আবেদন করতে হবে। Will have the diversion link to the government portal dot dot dot, সেই ওয়েবসাইট। আচ্ছা, যেটা আমাদের জানতে চাইছিলাম যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সেটা হচ্ছে যেমন আমাদের আগরতলা সেন্টারের জন্য দেখুন যে ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্টের লোকরাই আবেদন করতে পারবে। আগরতলার জন্য ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট, অল ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবে। আর শিলচর কথা যেটা বলছিলাম, শিলচর দেখুন যে এই যে শিলচর, শিলচরে কিন্তু আসামের সব ডিস্ট্রিক্ট আবেদন করতে পারবে না, শুধু কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জ, এই তিন ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে নোটিফিকেশন কপিটা। নোটিফিকেশন কপিটা আমি দিয়ে দেব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন সেখান থেকে নিয়ে নিতে পারবেন।
আবেদন যে করবেন সেই যে www.ongcapprentices.ongc.co.in, সেই ওয়েবসাইটেই আপনাদেরকে আবেদন করতে হবে। সেখানে আবেদন করতে গেলে সে আপনাদেরকে, যারা ট্রেডের জন্য আবেদন করছেন, রিডাইরেক্ট করে দেবে apprenticeindia.gov.in-এ। তো আবেদন প্রক্রিয়া হচ্ছে গিয়ে সেই ওয়েবসাইটে, যেটা হাইলাইটেড ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। কোন টাইমের মধ্যে? 5 তারিখ থেকে, আজকে থেকে শুরু হয়েছে এবং 25 তারিখের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর যদি অন্য কোনো ইনকোয়ারি থাকে তাহলে ওনাদের মেইল আইডি দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে ongc_skilldev@ongc.co.in, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন কোনো প্রয়োজন হলে। ত্রিপুরার জন্য কী কী স্কিল রয়েছে সেটা পেয়ে গেলেন, সেই স্কিলগুলোতে আপনারা আবেদন করতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Thank you.